সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরিশাল বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বুকাবুনিয়া আদর্শ বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্কুলের ভিতরে, এই যে গেটের ভিতরে রয়েছি। তো মূলত আমাদের এখানে আসার উদ্দেশ্য হয়েছে, আমরা এই স্কুলের প্রধান শিক্ষক বাবু অঞ্জন চ্যাটার্জি এবং এখানকার যিনি সদ্য বিদায়ী সভাপতি ছিলেন আফতাব হোসেন রাশেদ মোল্লা, তাদের বিষয়ে বেশ কিছু তথ্য পেয়েছি, যে তথ্যগুলো দুর্নীতির। তারা এই স্কুলের অনেক টাকা আত্মসাৎ করেছেন, এমনই কিছু তথ্য আমরা পেয়েছি, যার কারণে আমরা এই স্কুলে আসা। আমরা খোঁজ নিব, লোকজনের সাথে কথা বলবো এবং প্রধান শিক্ষকের সাথে কথা বলবো যে মূলত আসলে সেই দুর্নীতির বিষয়ে তিনি কি জানেন, আসলে দুর্নীতি করেছেন কিনা, তার কাছ থেকে আগে শুনি, দেখি চলুন সে কি বলে।
এই বিদ্যালয়ে আমি এগারো এগারো দু হাজার উনিশ সালে প্রধান শিক্ষক হিসাবে জয়েন করি এবং তখন সভাপতি ছিল আফতাব হোসেন রাশেদ মোল্লা। এই বিদ্যালয়ে আমি আসার পরে এই বিদ্যালয়ে কোনো গেট ছিল না, কোনো প্রাচীর ছিল না, একটা বসার লাইব্রেরি ভালো ছিল না। আমি আসার পরে এই বিদ্যালয়ে বিভিন্ন গুণীজনের কাছ থেকে টাকা এনে এই বিদ্যালয়ে দুটি গেট করা হয়েছে, যে গেট সামনে একটি পরিলক্ষিত মানে দেখা যাচ্ছে এবং একটা আমাদের পিছনেও একটা গেট, সামনেও একটা গেট। এবং এই বিদ্যালয়ে আমাদের যে টিচার্স রুম, তারপরে আমাদের ক্লাসরুম, প্রত্যেকটা রুমই সজ্জিত। এবং এই বিদ্যালয়ে আমাদের যে আইসিটি ল্যাব, ল্যাব অত্যাধুনিক ল্যাব করা হয়েছে। এবং এই বিদ্যালয়ে আমি আসার পরে আমার বিগত তিন বছরের রেজাল্ট এর চেয়ে আমার আসার পরে চার বছরের রেজাল্ট বিদ্যালয়ে আছে, দেখবেন যে সে রেজাল্ট আগের চেয়ে অনেক উন্নতি সেই রেজাল্টে। এবং এই বিদ্যালয়ে কিছু কুচক্রী মহল, আমি সংখ্যালঘু সম্প্রদায়ের লোক বিধায় এই পাঁচ তারিখে সরকার পরিবর্তনের পরে আমার বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত হচ্ছে এবং সভাপতির বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। কিন্তু এই আফতাব হোসেন রাশেদ মোল্লা এবং আমি অঞ্জন চ্যাটার্জি এখানে জয়েন করার পরেই যত উন্নতি, আপনি আপনারা বিশ্লেষণ করে দেখবেন যে যত উন্নয়নমূলক কাজ এই আমাদের আমলেই হয়েছে। এবং আমাদের আমলে মানে বিদ্যালয়ের যে রেজাল্ট সেটা বিগত দিনের চেয়ে অভূতপূর্ব রেজাল্ট। আমাদের বিদ্যালয় দু এক বছর আগেই থেকে একটা ছেলে মেডিকেলে চান্স পেয়েছে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং বিদ্যালয় ভালোভাবে চলছে। কিন্তু এই দেশের এই ক্রান্তি লগ্নে আমাকে এবং সভাপতিকে খাটো করে দেখার জন্য বিভিন্ন অনিয়মের মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর একটা বিষয় আমি একটু জানতে চাই যে এখানে যে নিয়োগের বিষয়ে আপনাদের কাছে কিছু টাকা দিয়েছে কিছু কতিপয় ব্যক্তি, সেরকম একটা ফোনালাপ আমরা পেয়েছি। সেই সভাপতি মহোদয়ের সাথে ফোনালাপ সেটি কিছুটা আমাদের কাছে এসেছে এবং তাকে তাতে তার মধ্যে আপনার কথাও সম্পৃক্ততা যে আপনিও সেই টাকা, আপনি এবং সভাপতি মিলেই সেই টাকা নাকি নিয়েছেন, এই বিষয়ে আসলে একটু বলবেন।
এরকম এরকম কোনো ঘটনা আমাদের জানা নেই, এরকম কোনো ঘটনা আমরা জানি না। সভাপতি এই এলাকায় রাজনীতি করত, তিনি রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজের সাথে জড়িত ছিল, কিন্তু তিনি এই বিদ্যালয়কে নিয়ে কোনো নিয়োগ বাণিজ্য করেনি এবং নিয়োগ বাণিজ্য সম্পর্কে আমাদের কোনো কিছু জানা নেই।
আচ্ছা, আরেকটা বিষয় যে স্কুলের যে মাঠ তো আগে একদম নিচু ছিল, এই মাঠটি কি আপনারা
হুম এই মাঠটিকে সভাপতি মহোদয় এই আমাদের বিদ্যালয়ের সামনে যে মাঠ, এটাকে বালি এবং মাটি দিয়ে এটা ভরাট করেছে এবং এই তিনি যাওয়ার আগেই সেই ভরাটের কিছুদিন আগেও সে ভরাট করেছে। এবং এই বিদ্যালয়ের সামনে আমাদের পাশে যে রাস্তাটি ছিল, আমাদের ওই মূল গেট থেকে যে রাস্তাটি, ওটিও তিনি করেছেন। আপনারা বিদ্যালয়ের চতুর্দিকে লক্ষ্য করবেন, দেখবেন যে আগে কি ছিল এখন কি হয়েছে। বিদ্যালয় শুধু মাঠ ভরাট নয়, আমাদের যে বড় মাঠ সেটিও ভরাট করা হয়েছে। আমাদের সামনে যে প্লেগ্রাউন্ড আছে, খেলার যে বড় মাঠ, সেটিও সভাপতি মহোদয় ভরাট করেছে। এবং আমাদের চারপাশে ফুল গাছ দেখেন, আপনার বিদ্যালয়ের পরিবেশ দেখলেই বুঝতে পারবেন যে আগের কি ছিল আর এখন কি হয়েছে বিদ্যালয়ে। বিদ্যালয়টি একটি মুক্তিযুদ্ধের সাবসেক্টর। আমি চাই এই বিদ্যালয়কে এই মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হোক এবং সভাপতি মহোদয়ও চেয়েছে যে এই বিদ্যালয়টি একটি দৃষ্টিনন্দন বিদ্যালয়, দক্ষিণ অঞ্চলে একটি দৃষ্টিনন্দন বিদ্যালয়ে পরিণত হোক। শিক্ষা দীক্ষা সবকিছুর থেকেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই বিদ্যালয়ে আমাদের যে একঝাঁক তরুণ শিক্ষক রয়েছে, তারাও প্রতিদিন পাঠদানের মধ্য দিয়ে বিদ্যালয়টাকে একটি আধুনিক বিদ্যালয়ে পরিণত করার চেষ্টা করছে। আমাদের শহীদ মিনার রয়েছে, সভাপতি মহোদয় শহীদ মিনার এবং আমাদের ফ্ল্যাগ স্ট্যান্ড, সেটাও তিনি করতেছিলেন, সেটাও মানে চল কাজ চলমান রয়েছে।
আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র। আমার জানা মতে আমি বিভিন্ন সময় এই স্কুলে বিভিন্ন সময় আসি এবং এই অঞ্জন চক্রবর্তী এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে থাকাকালীন অবস্থায় এই স্কুলের শিক্ষাগত মান অনেক উন্নয়ন হয়েছে এবং এই স্কুলের অনেক শিক্ষক মানে ছাত্ররাই তারা উপবৃত্তি পেয়েছে এবং এখানে শিক্ষকেরা শিক্ষকদের পাঠদানের কারণে এই ছাত্র ছাত্রী এই এই স্কুলে শিক্ষার মান অনেক উন্নয়ন করেছে এই অঞ্জন চক্রবর্তী এই প্রধান শিক্ষক এই স্কুলে আসার কারণে।
আমি মোহাম্মদ গোলাম হায়দার চৌধুরী, সহকারী প্রধান শিক্ষক, বুকাবুনিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। আমি এখানে দুই হাজার তেরো সালে যোগদান করি। সে দুই হাজার তেরো সালে যে ভগ্নদশা স্কুল ছিল তার থেকে আমাদের এই বর্তমানে যে আমাদের প্রধান শিক্ষক জনাব অঞ্জন কুমার চ্যাটার্জি, তার আমলে আমাদের বিদ্যালয়ের ব্যাপক উন্নতি হয়েছে। আমাদের চারপাশে যে আপনারা যদি কেউ আসেন ভিতরে তার পরিবেশ দেখেন, সুন্দর যে বৃক্ষরোপণ, ফুল গাছ এবং সার্বিক বিষয়, এটা একটা আমাদের একটা উন্নয়নের ছোঁয়া সব জায়গায়। এবং লেখাপড়ার ক্ষেত্রে বলবো, আমাদের গত বছর আমাদের স্কুল থেকে প্রায় এগারো আপনার এগারোটা এ প্লাস পেয়েছে এবং আমাদের বিদ্যালয় থেকে মেডিকেলেও শিক্ষার্থীরা চান্স পায়। শিক্ষার মান উন্নয়নে আমাদের এই প্রধান শিক্ষকের গুরুত্ব অপরিসীম। এবং পাশাপাশি যারা বিভিন্ন সময় আমাদের সভাপতি ছিল, এরা এদের সার্বিক সহযোগিতায় স্কুলের উন্নয়ন কাঠামো এবং লেখাপড়ার মান সব দিক থেকে একটা ভালো অবস্থানে এসে পৌঁছেছে, যেটা আমাদের আমি আসার পূর্বে বা আমি আসার পরেও বর্তমান প্রধান শিক্ষক থাকার আগ পর্যন্ত এটা কখনো আমরা দেখিনি তার যে উন্নয়নের ছোঁয়াটা।
আচ্ছা, এই যে কিছু একটা দুর্নীতির বিষয়ে আমরা শুনেছি, অভিযোগ পেয়েছি যে প্রধান শিক্ষক দুর্নীতির সাথে জড়িত, দুর্নীতি করেছে বা সভাপতি, এই বিষয়ে আপনার বক্তব্য কি আসলে?
আসলে এ বিষয়ে আমার আমি তো আসলে এ বিষয়ে আমার কিছু জানা নাই, তবে যেটা আমার যেটা মনে হয়, কারণ বর্তমান সময় একটা রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের প্রধান শিক্ষক হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়, এবং এই কারণে হয়তোবা তার একটা শত্রু এরা তার পেছনে ষড়যন্ত্র করতেছে। আসলে এখানে আমাদের তার বিরুদ্ধে কোনো দুর্নীতি বা অন্যায়ের অভিযোগ আমি দেখি নাই, আমার চোখে মানে এটা কখনো দৃশ্যমান হয় নাই, দেখি নাই।